বাসার বাজার গুছিয়ে নেওয়া কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। যেদিন বাজার নিয়ে আসে সেদিন অনেক কাজ বেড়ে যায়। তো আজকে কাজ অনেক বেড়ে গেছে, সেটাই চিন্তা করতেছি কিভাবে করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে হাজব্যান্ড চলে যাচ্ছে বাজারে, বাজার করে নিয়ে আসছে অনেক রকমের বাজার, সেগুলোই আর কি গুছিয়ে নিব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই যে বাজার নিয়ে আসছে মুরগির মাংস আর সব ধরনের মশলা, লেবু, লাউ যা যা লাগে সব কিছু গুছিয়ে নিলাম। আদা রসুনটা আমি এর মধ্যে কেটে নিয়েছি। আর আমার একদমই গুঁড়া মশলা করা নাই, মাংসের জন্য যে মশলাটা আমি লাস্টে দিই সেইটা আমি এখন একবারে গুঁড়া করে নিব। তেজপাতা, গোটা মরিচ, তারপরে আমি দিয়েছি সাদা গোটা, কালো গোটা দারচিনি, জিরা, ধনিয়া, মোহরি এবং রাঁধুনি সস। তো এগুলো একসাথে আমি ভেজে নিব। ভেজে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এভাবে মশলা গুঁড়া করে কৌটাতে অনেক দিন পর্যন্ত রেখে মাংস রান্নার লাস্টে এই মশলাগুলো দিলে অনেক সেন্ট আসে, অনেক স্বাদ হয়। তাই আমি এই মশলাটা রেডি করে নিয়েছি। এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ এক মাস চলে যাবে। আমার মশলাটা রেডি করা একদমই ছিল না। আজকে একদিকে বাজার আর আরেকদিকে এই মশলা রেডি করে নেওয়াটা অনেক ধরনের একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে। তো আমি এই যে মশলাটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এখানে আমি একটা একটা করে মশলা আলাদা আলাদা করে ভেজে নিব, হালকা হালকা, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু তিতা হয়ে যাবে। তো এই যে ভাজা অলরেডি কমপ্লিট। আমি এখন এটা ঠান্ডা হলে ব্লেন্ড করে নিব। এর মধ্যে আমি আগে আদা, রসুন, পেঁয়াজ একসাথে করে ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি শুকনা মশলাটা আলাদা একটা বাটিতে ব্লেন্ড করে নিব। আর একটু পানি দিয়ে নিচ্ছি, এতে করে ব্লেন্ডের মশলাটা অনেক সুন্দর ইয়া হয়, ফিনিশিং হয়। তো এটাতে মশলা রেডি করা হয়ে গেছে, আস্তে আস্তে আমি বাটিতে ঢুকিয়ে রাখবো। আর এদিকে আমার সেই গরম মশলাটা গুঁড়া করা হয়ে গেছে, একদম ফিনিশিং হয়ে গুঁড়া হয় আমার এই ব্লেন্ডারটায়। আর এই মশলা গুঁড়ো করে তরকারির লাস্টে দিলে অনেক মজা হয়। এজন্যই আমি এটা গুঁড়ো করে বয়ামে করে দীর্ঘদিন পর্যন্ত রাখি, যে কোনো ধরনের তরকারিতে দিতে পারি। তো এটা আমি সব ধরনের মশলা রেডি করে নিচ্ছি, এখন এগুলো রেখে দিব। আর এদিকে মুরগির মাংস কেটে ধুয়ে যেটা ফ্রিজিং করব সেটা বাটিতে করে রেখে দিব। আর রান্না করব অল্প একটু। আর এদিকে আমি এগুলা গুছিয়ে নেওয়ার আগেই সব কিছু পটল টটল সব ছিলে রেখে দিয়েছি, কারণ তাড়াহুড়া করে কাজ করতেছি, বাজার নিয়ে আসলে অনেক কাজ বেড়ে যায়। আর এক চুলাতে আমি পটল অলরেডি বসিয়েও দিয়েছি। আস্তে আস্তে করে রান্নাটাও শেষ করি, টুকিটাকি কাজও শেষ করি, যেহেতু অনেক কাজ আজকে। আর আমার বাসার বাজার প্রায় শুক্রবারেই বেশি করা হয়, কারণ ওর বাবা অফিস টাইমের সময় পায় না দেখে বেশিরভাগ বাজারগুলো শুক্রবারেই করে।
এই জন্য আর কি বেশি চাপ পড়ে যায়। ওই দিন নামাজেরও দিন থাকে, কাজও বেড়ে যায়। শুক্রবারে কাপড় চোপড় ধোয়ারও কাজ থাকে। এখানে আমি আলু দিয়ে মুরগিগুলো রান্না করে নিচ্ছি, কারণ ছেলের তরকারির ভিতর আলু না দিলে ভাত খেতে পারে না। আর এদিকে আমার পটল ভাজি, মুরগির মাংসটা রান্না করা অলরেডি হয়ে গেছে। আমি এখন ছেলেকে গোসল করাবো, আমি গোসল করব, নামাজ পড়ব। শুক্রবারের সময় অনেক কাজ থাকে আমার। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু বৃষ্টি হয়েছিল, আর ছেলে তারপরেও বলতেছিল বৃষ্টির মধ্যে দিয়ে একটু হাঁটাহাঁটি করবে। তো ও ওর বাবার সাথে এই যে বৃষ্টির মধ্যেই হাঁটাহাঁটি করতে গেছে, আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমার ভালো লাগছিল না, আমি যাইনি। তো ওরা হাঁটাহাঁটি করে নিচ্ছে। হাঁটাহাঁটি করে এসে বিকেলবেলায় একটু হালকা পাতলা কিছু নাস্তা বানিয়ে দিব। এখানে আমি মুরগির মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, আর একটু পেঁয়াজ, মরিচ, তারপরে গরম মশলার গুঁড়া আর পাউরুটি একটু ভিজিয়ে তারপরে এটা হাতে মেখে সুন্দর করে পাকোড়া টাইপের একটা ভেজে দিব। এই নাস্তাটা অনেক পছন্দ হয়েছে আমার ছেলের, বানিয়ে দিয়েছি প্রথম। আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ যখন পাকোড়াগুলো কামড় দেওয়া হচ্ছে তখন মুখের মধ্যে আর কি সুন্দর মুরগির যে মাংসটা সেটা দাঁতের নিচে পড়তেছে, এই জন্য ভালো লাগতেছে। মুরগির মাংস নিয়ে আসলে আপনারাও কয়েক পিস মাংস আলাদা করে টুকরা করে সিদ্ধ করে সব ধরনের মশলা দিয়ে সিদ্ধ করে রেখে দিতে পারেন। এটা দিয়ে যে কোনো ধরনের নাস্তা বানিয়ে নেওয়া যায়। আর লাস্টে একটা ডিম দিয়ে দিব। এই ডিমটা মুরগি পাড়তে যে একটু ফেটে গিয়েছিল, এই জন্যই আমি আগে থেকে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিলাম, এতে করে মচমচা হয়ে যাবে। আর বেশিরভাগ সময় দেখা হয় যে এরকম টুকিটাকি নাস্তাটাই বানিয়ে দেওয়া সম্ভব হয়। একটু ময়দাও মিক্স করে নিব, যেহেতু ডিম দিয়েছি একটু ঢিলা ঢিলা হয়ে গেছে, এজন্য একটু ময়দা দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে এটা আমি পাকোড়া টাইপ করে ভেজে নিব। এই নাস্তাটা আপনারা মেহমান আসলে ওনাদেরকেও বানিয়ে দিতে পারেন খাওয়ার জন্য। তো আস্তে আস্তে করে আমি এই যে তেল গরম হয়ে গেছে, এখানে আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। এটা গোল গোল চিকেন বলের মতো করেও ভাজতে পারেন বা পেঁয়াজু টাইপ করেও ভাজতে পারেন। আর এটা অনেক মচমচা হয়েছে, কারণ ওই যে ডিম দিয়েছি, ডিম দেওয়ার কারণে কিন্তু মাশাআল্লাহ অনেক মচমচা হয়েছে। আমি তো বিকেলের নাস্তা প্রায়ই বাসায় বানিয়ে দিই, বাইরের নাস্তা একদমই খেতে দেই না, কারণ বাইরের নাস্তা একদিন দুদিন খেলেও কেমন জানি সবাই অসুস্থ হয়ে পড়ে। তাই বাসায় চেষ্টা করি সব ধরনের নাস্তা বানিয়ে দিতে। এটা স্বাস্থ্যসম্মত খাবার, পুষ্টিও থাকে, এটা বাচ্চাদের জন্যও ভালো, বড়দের জন্যও ভালো। আমি চেষ্টা করি বাচ্চাকে সবসময় হেলদি নাস্তা দেওয়ার জন্য, এতে করে বাচ্চার পুষ্টি, বাচ্চার স্বাস্থ্য সব কিছুই আর কি ঠিকঠাক থাকে। বাচ্চা বাইরের নাস্তা খাওয়ার জন্য বায়না করে, তবুও আমি দেই না, কারণ বাইরের নাস্তা খাওয়ালে একটা আলাদা ধরনের অভ্যাস হয়ে যাবে। তো আর বাসার নাস্তা খেতে খেতে ও অভ্যস্ত হয়ে গেছে, বিকেল হলেই বলবে যে মা চলো কিছু খাই, চলো কিছু খাই। তো বিকেলের নাস্তা বানানো শেষ। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।